তো বন্ধুরা হচ্ছে জামালপুরের তো বন্ধুরা হচ্ছে জামালপুরের ঠাকুর বাবা। হুম
বম বম বলে নাথ জামালপুর বাবার কাছে যেন আমি আসতে পারি সারা বছর।
হ্যাঁ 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 আর কিছু?
হ্যাঁ ঠিক আছে, আর কিছু না,
তো বন্ধুরা শুনতে পেলে যেহেতু সবাই আসবে এখানে, খুবই ভালো জায়গাটা, জায়গাটাও বাবাও ভালো। তো
আমার ভালো লেগেছে। হ্যাঁ আমার ভালো লেগেছে, বাবার কাছে যেন আমি আসতে পারি।
হ্যাঁ
হ্যাঁ সারা যতদিন বাঁচবো ততদিন যেন আসতে পারি, এই কষ্টটা যেন বাবা আমার জোগাড় করে দিক।
হ্যাঁ হ্যাঁ আর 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 তাড়াতাড়ি এই ভিডিওটা কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে।
ঠিক আছে। হ্যাঁ
আর সাবস্ক্রাইব করতে বললে তাড়াতাড়ি ভাইরাল করতে হবে, যেন এই দাদা যে কথাটা বললো সেটা যেন সবাই যেন শুনতে পাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই।
তো বাবার ডুগডুগি দেখবে। তো
ওরে বাবার
তো বাবার দরবার এখন তালা মারা আছে, তো দাদা এখন নিয়ে যাবে আমাদের ঘরে বেড়াতে। তো একটু বেড়াতে যাচ্ছি আমরা। তো আমরা এখন বেড়াতে যাচ্ছি, আমি দাদা, এই হচ্ছে দাদা, এই হচ্ছে দাদা, এই হচ্ছে মন্দিরের রাউন্ডটা। আচ্ছা এই যে
জামালপুরে বাবার কাছে এসছি।
হুম
হ্যাঁ এরপরে আমাদের গ্রাম তারকেশ্বর বাবার কাছে যাব এরপরে।
হ্যাঁ
হ্যাঁ আমরা যেন সারা জীবন যেতে পারি। হ্যাঁ হ্যাঁ সেই আশীর্বাদ করবে।
হ্যাঁ এই আশীর্বাদ করবে। আর ভিডিওটা তাদের সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করবে, যেন গায়নদার কথা যেন সব সত্যি হয়।
হ্যাঁ
আর বলছি গায়নদার সুতুলি গলায় দিয়ে যদি আমি কোনো মানসিক করি হবে তো মানব ধর।
হ্যাঁ হ্যাঁ।
তো এইদিকে বাবা দরবারটা খোলা আছে, এখন ভেতরে যাওয়া যাবে, এদিকেও বন্ধ আছে, এটা পুজো হচ্ছে। আর হচ্ছে পুরো মন্দিরটা বাবার। আর হচ্ছে।
আমরা না আমরা আসবো। এই দেখো এখানে বাবার ডুগডুগি আছে। তো আমাদের টিমগুলো এসেছে, টিমগুলো এখন সব ওইদিকে আছে, ওইদিকে সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখনও মানে সুতুলি এখনও গলায় দেওয়া হয়নি, আমাদের সন্ধ্যাবেলা হবে। তো এখনও অনেক ভিডিও দেখতে হবে, তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। এখনও ভালো ভালো ভিডিও আসবে। এখন এখানে সাত দিন থাকবো, তো সাত দিনের ভিডিও আমি প্রতিদিন ভিডিও দেবো। আর কদিন ভিডিও দিইনি, তার জন্যে ক্ষমা প্রার্থী আমি খুবই, মানে আমি ছিলাম বাইরে, যেহেতু বাইরে থেকে ট্রেনে করে বাড়ি এসেছি, ওই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর খুবই শীঘ্রই ভিডিও আসছে, এই ভিডিওটা তাতে চলে যাবে। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটাকে। তো বাবার দরবার এখন খোলা নেই, যখন খুলবে তখন ভিডিও করবো একটা, তখন যাবে। আর চ্যানেলটা তাতে সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এই জন্য টাটা, বাই বাই।